দাজ্জাল শব্দটি আরবি, যার অর্থ মিথ্যা বা প্রতারণা। ইসলামী আকীদা অনুযায়ী একটি অশুভ চরিত্র, যে পৃথিবীর পূর্বাঞ্চল খোরাসান বা সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে বলে ধারণা করা হয়। আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার সাক্ষাৎ হয়েছে বলেও হাদিসে স্বীকৃত আছে। হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে। কিয়ামতের বড় বড় নিদর্শনাবলীর মধ্যে অন্যতম একটি হল দাজ্জালের আগমন। হাদিসের কিতাবসমূহে অত্যন্ত বিস্তারিতভাবে দাজ্জালের প্রসঙ্গ আলোচিত হয়েছে। প্রত্যেক নবী তার উম্মতগণকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে আলোচনা করেছেন। দাজ্জাল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্য থেকেই একজন সন্তান হবেন। দাজ্জাল একজন মানুষই। মহান আল্লাহ তাকে এমন সব ক্ষমতা দান করেছেন যা অন্য কোনো মানুষকে দান করেননি। আল্লাহ তাআলা তাকে মুমিনদের ঈমানের পরীক্ষার জন্য সবিশেষ শক্তি ও ক্ষমতা দান করেছেন। দাজ্জাল বলা হয়ে থাকে। দাজ্জাল চেনার সহজ উপায় সম্পর্কে নবীজি বলেন, তার চোখের উপর নখ পরিমাণ মোটা চামড়া থাকবে, দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। প্রত্যেক শিক্ষিত ও অশিক্ষিত মুমিন ব্যক্তি তা পড়তে পারবে। পৃথিবীর সব মানুষকে সে প্রতারিত করে তার আশ্রয়তলে নিয়ে নিবে। তার বাহিনী হবে ইহুদিরা। সবাই তার ধোকায় পড়ে জাহান্নামে নিপতিত হবে। তবে আল্লাহর একনিষ্ঠ বান্দাদের সে কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব ক্ষমতা নেই, তাদের রক্ষণাবেক্ষণের জন্য তোমার প্রতিপালকই যথেষ্ট। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দাজ্জালের সাক্ষাৎ সাক্ষাৎ করলেন। তামিম আর দারি থেকে এক অজানা দ্বীপের এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল। এরপর তিনি নামাজ পড়ালেন। নামাজ শেষে হাসি মুখে মিম্বরে উঠে বসলেন। সব মুসল্লিকে নিজ নিজ স্থানে বসে থাকতে বললেন। এরপর বললেন, তোমরা কি জানো আমি কি জন্য তোমাদের বসতে বলেছি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূল এই সম্পর্কে ভালো জানেন। তিনি বললেন, আমি আজ তোমাদের কাছে কোনো ওয়াজ নসিহতের জন্য বসিনি, শুধু তামিম আর দারি থেকে যেই ঘটনা শুনেছি তা তোমাদের শোনানোর জন্যই একত্র হতে বলেছি। সে অনুরূপ বর্ণনা আজ আমার কাছে দিয়েছে। সে বলেছে, সে একবার লাখাম ও জুজাম গোত্রের তিরিশ জন লোককে সঙ্গে নিয়ে জাহাজে করে সমুদ্র ভ্রমণে বের হয়। দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মধ্যে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে। এরপর তারা জাহাজের নোঙর ফেলে ছোট ছোট নৌকা যোগে ওই দ্বীপে নেমে যায়। নামতেই তারা দেখতে পেল বড় বড় চুল ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী।
অন্য বর্ণনা মতে দীর্ঘ কেশী এক রমণী, তার পুরো দেহ ছিল কেশে ভরা। তারা বিস্মিত হয়ে বলল, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, আমি জাসসাসা বা গোয়েন্দা। তারা বলল, জাসসাসা আবার কি? সে বলল, দ্বীপের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলে, ওই যে দেখা যায় একটা প্রাসাদ, সেখানে যাও, তাতে অবস্থান করছে এক ব্যক্তি যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে। তার এই কথার পর আমরা শঙ্কিত হয়ে পড়লাম। আমরা ভয় পেতে লাগলাম, কে আবার আমাদের জন্য অপেক্ষা করছে? সে আবার শয়তান বা জিন কিনা? আমরা খুব দ্রুত সেখানের প্রাসাদে যাই। সেখানে গিয়ে দেখি মজবুত শিকলে বাঁধা অদ্ভুত ও বৃহদাকৃতির এক মানুষ, যে তার নিজের মাথার চুল ধরে টেনে ছিঁড়ছে। এমন বৃহদাকৃতির মানুষ এবং এত মজবুত শিকলে বেঁধে রাখতে এর আগে আমি কখনো দেখিনি। লোহার শিকলে দুই হাঁটুর মধ্য দিয়ে উভয় হাত ছিল ঘাড়ের সঙ্গে। তাকে বললাম, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, তোমরা আমার কিছু না কিছু পরিচয় তো পেয়েছ। অপর এক বর্ণনা মতে সে পরিষ্কার করে বলল, আমি দাজ্জাল। এরপর দাজ্জাল তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল। প্রথমে তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজের পরিচয় ও সফরের অবস্থা খুলে বলল। এরপর দাজ্জাল বলল, তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের কথা বলো, তাতে খেজুর ফলে কি? তারা বলল, হ্যাঁ ফলে। দাজ্জাল আবার বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে ফল ধরবে না। তারপর সে বলল, আচ্ছা, তাবারিয়া সাগরের ব্যাপারে আমাকে অবগত করো, তাতে পানি আছে কি? তারা বলল, সেখানে প্রচুর পানি আছে। অতঃপর সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি থাকবে না। সে আবার বলল, জুগারের ঝর্ণার ব্যাপারে আমাকে অবহিত করো, তাতে পানি আছে কি না এবং সেই এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কিনা। তারা বলল, এতে যথেষ্ট পানি রয়েছে এবং সেই এলাকার মানুষ সেই পানি দিয়ে চাষাবাদও করে। সে আবার বলল, তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো, তিনি এখন কি করছেন? তারা বলল, তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি? তারা বলল, হ্যাঁ করেছে। সে বলল, তিনি তাদের সঙ্গে কি আচরণ করেছেন? তারা বলল, তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছে। সে বলল, বশ্যতা স্বীকার করে নেয়াই জনগণের জন্য কল্যাণ করছে। দাজ্জাল বলল, এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি, আমি মাসিহুদ্দাজ্জাল, শিগগিরই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব। বাইরে গিয়ে আমি সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করব। চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব। তবে মক্কা ও তাইবা বা মদিনা এই দুটি স্থানে আমার প্রবেশ, যখন আমি এই দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব তখন এক ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে নিয়ে আমার সামনে এসে আমাকে বাধা দিবে। এ দুটি স্থানের সকল প্রবেশপথে ফেরেশতাদের পাহারা থাকবে।
বর্ণনাকারী বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, এই হচ্ছে তাইবা, এই হচ্ছে তাইবা, এই হচ্ছে তাইবা। অর্থাৎ তাইবা অর্থ এই মদিনাই। সাবধান, আমি কি এই কথাগুলো এর আগে তোমাদের বলিনি? সাহাবাই কেরাম বললেন, হ্যাঁ বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তামিম আদ-দারির কথাগুলো আমার খুবই ভালো লেগেছে, যেহেতু তা আমার ওই বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কে এর আগে বলেছি। যে দ্বীপে বন্দী আছে দাজ্জাল। পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জেনে রেখো, এই দ্বীপ সিরিয়া সাগর অথবা ইয়েমেন সাগরের পাশের সাগরের মাঝে অবস্থিত, যা পৃথিবীর পূর্ব দিকে রয়েছে, পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত, পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। এই সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন। বর্ণনাকারী ফাতেমা বিনতে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই হাদিস আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সংরক্ষণ করেছি। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে না থাকা অবস্থায় যদি দাজ্জাল বের হয়ে আসে তাহলে প্রত্যেকে তার প্রতিরোধ করবে। আল্লাহর শপথ, প্রত্যেক মুসলমানের উপর আমার খলিফা রয়েছে। নিশ্চয় দাজ্জাল কোকড়া চুল বিশিষ্ট যুবক হবে এবং তার চোখ কানা হবে, যেন আমি আব্দুল ওজা ইবনে কাতালের মতো তাকে দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে যে তাকে পাবে সে যেন সূরা কাহাফের শুরু অংশ পড়ে। আরেক হাদিসে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে বলা হয়েছে। হাদিসের বর্ণনায় যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আরেকটি দোয়ার কথা বলা হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
اللهم إني أعوذ بك من عذاب القبر ومن عذاب النار ومن فتنة المحيا والممات ومن فتنة المسيح الدجال.
অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের ভয়াবহতা থেকে, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন।